নকল সাবুদানা কিনে আর প্রতারিত হবেন না। বলুন তো এখানে কোনটা আসল সাবু আর কোনটা নকল সাবুদানা? আমরা প্রায় সবাই এই বিষয়টা জানি না। একদম ধবধবে সাদা সাবুদানাটা নকল, অথচ এটাই আমরা সবচেয়ে বেশি কিনে থাকি। আসল নকল কিভাবে চিনবেন এই ভিডিওতে আমি আজকে সব বলে দিব, বুঝিয়ে দিব। এছাড়া কিভাবে খাবেন, খেলে কি কি উপকার পাবেন, কি কি অপকারিতা রয়েছে সব বলে দিব। চলুন সাবুদানা সম্পর্কে বিস্তারিত জেনে নিই। সাবুদানাকে সুপারফুড বলা হয়। এই খাবারটি স্বাস্থ্য ও সুস্বাস্থ্যতার এক চমৎকার সংমিশ্রণ। এর পুষ্টিগুণের কথা জানলে আপনি একদম চমকে যাবেন। সাবুদানা এক প্রকার পাম গাছ থেকে উৎপাদিত, যার বৈজ্ঞানিক নাম ম্যাট্রক্সিনল সাগু। এর ম্যাট্রক্সিনল শব্দটি গ্রিক মেট্রো থেকে এসেছে, যার অর্থ গাছের নরম অন্তঃসার। সাবু হলো স্টার্চে ভরপুর একটি খাদ্য। স্টার্চের অণুগুলো অত্যন্ত জটিল বন্ধনীতে বাঁধা থাকে, যা আমাদের পাচনতন্ত্র হজম করতে পারে না। কিন্তু জেলেটিনাইজেশন সেই বন্ধনীকে শিথিল করে সাবুকে সহজপাচ্য করে তোলে। ফলে এটি দেখতে ছোট ছোট দানাদার আকারের এবং মুক্ত দানার মতো হয়ে থাকে। সাবুদানাকে ইংরেজিতে সাগু পার্লও বলা হয়ে থাকে। একশো গ্রাম সাবুদানায় থাকে তিনশো বত্রিশ ক্যালোরি, এক গ্রাম প্রোটিন, এক গ্রাম ফ্যাট, তিরাশি গ্রাম কার্বোহাইড্রেট এবং এক গ্রাম ফাইবার। এছাড়াও সাবুদানার মধ্যে থাকে জিঙ্কও। সাগু বা সাবুদানা একটি স্টার্চ জাতীয় খাবার, যা একটি স্বাস্থ্যকর খাবারের বিকল্প হিসেবে কাজ করতে পারে। আমাদের দেশে সাধারণত জ্বর হলে বা রোগীদের এই খাবারটি খাওয়ানো হয়। সাবুদানা শুধু শিশুদের জন্যই নয়, বরং নারীদের জন্যও অনেক উপকারী। পুরুষরাও নিয়মিত খেলে শরীরের সব পুষ্টি চাহিদা পূরণ হবে। বিশেষ করে যারা ওজন কমাতে চান তাদের অনেকেই ইন্টারমিটিং ফাস্টিং করেন, সে সময় সাবুদানা খেলে উপকার পাওয়া যায়। সাবুদানার উপকারিতা: শরীরে শক্তি যোগায়। অসুস্থতার জন্য যারা দুর্বল হয়ে পড়েন তারা সাবুদানা খেলে শরীরে শক্তি পাবেন। যেহেতু এটি সাধারণত সরল শর্করা জাতীয় খাদ্য, এতে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট থাকে। এছাড়াও প্রোটিন, ফাইবার, ভিটামিন ও খনিজ লবণও সামান্য পরিমাণে থাকে, যার কারণে এটি খাওয়ার পরে শরীরে তৎক্ষণাৎ শক্তি পাওয়া যায়। এই কারণে অনেকে ব্যায়াম করার আগে বা পরে সাবুদানা খেতে পছন্দ করেন। হাড়ের উপকার: এতে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম থাকে, যা হাড়কে শক্তিশালী করে ও হাড়ের ঘনত্ব উন্নত করতে সাহায্য করে। নিয়মিত সাবুদানা খেলে অস্টিওপোরোসিস ও আর্থ্রাইটিসের ঝুঁকি কমে যায়। কোষ্ঠকাঠিন্য দূর করে। সাবুদানা হজম স্বাস্থ্য উন্নত করতেও সাহায্য করে। পাকস্থলীতে স্বাস্থ্যকর ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়ায় ও এটি কোষ্ঠকাঠিন্য ও পাইলসের মতো সমস্যাও প্রতিরোধ করে। প্রজনন ক্ষমতা বাড়ায়। সাবুদানা প্রজনন ক্ষমতা বাড়াতে সাহায্য করে। বিশেষ করে যখন একজন নারী গর্ভবতী অবস্থায় থাকেন তখন সপ্তাহে দুইবার সাবুদানা খেতে পারেন।
ওজন বাড়ায়। সাবুদানা একটি ক্যালোরি ঘন খাবার এবং যাদের ওজন বাড়াতে হবে তাদের জন্য উপকারী। এটি ক্রীড়াবিদ এবং উচ্চ শক্তির প্রয়োজনীয়তা রয়েছে এমন লোকদের জন্য একটি ভালো খাবারের বিকল্প। এছাড়া কম ওজনের শিশুদের ওজন বাড়াতে সাবুদানা খাওয়ানো হয়। অন্যান্য উপকার। এছাড়া সাবুদানা ফ্লু ও জ্বর দ্রুত সারায়, ক্ষুধা মেটাতেও সাহায্য করে। সাবুদানাতে আছে পর্যাপ্ত পরিমাণে পটাশিয়াম, যা উচ্চ রক্তচাপ হ্রাস করে, এতে করে হৃদজনিত সমস্যা কম হয়। সাবুদানাতে আছে প্রচুর পরিমাণে ট্যানিন ও ফ্লেভানয়েডস নামক দুটি অ্যান্টিঅক্সিডেন্ট, যা ফ্রি রেডিক্যালগুলো নষ্ট করে ক্যান্সারের মতো মরণব্যাধি থেকে রক্ষা করে। সাবুদানা গর্ভাবস্থায় খাওয়ার জন্য একটি উত্তম খাবার। এটি গর্ভবতী নারীদের ক্লান্তি দূর করে। এছাড়া সাবুদানায় থাকা ভিটামিন বি সিক্স এবং ফোলেট ভ্রূণের বিকাশ ও বৃদ্ধিতে সাহায্য করে। সাবুদানা স্বাস্থ্যোজ্জ্বল চুল পেতে সহায়তা করে। সাবুতে থাকা বিশেষ প্রোটিন অকালে চুল ঝরে পড়া রোধ করে, নতুন চুল গজাতে সাহায্য করে, খুশকির হাত থেকে রক্ষা করে, এমনকি চুলের বৃদ্ধিও নিয়ন্ত্রণ করে। খাওয়ার নিয়ম। সাবুদানা সাধারণত পানিতে ভিজিয়ে রেখে খেতে হয়। এটি যে কোনো সবজির সঙ্গে মিশিয়ে খাওয়া যায়। এটি দুধের সঙ্গে মিশিয়ে খাওয়া যায় এবং সাবুদানার খিচুড়ি বানিয়েও খাওয়া যায়। অনেকে আবার সাবুদানার বড়া বা ক্ষীর বানিয়েও খায়। এছাড়া যে কোনো ডেজার্ট বা জুসেও মিশিয়ে খাওয়া যায়। ফালুদা তৈরিতে সাবুদানা ব্যবহৃত হয়। সতর্কতা। সাবুদানা খাওয়ার ফলে তেমন কোনো অপকারিতা বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় না, কিন্তু রান্না না করে সরাসরি সাবু খেলে বমি, লিভারের ক্ষতি হতে পারে। তাই সরাসরি সাবু খাওয়া থেকে বিরত থাকুন। কার্বোহাইড্রেট এবং ক্যালোরি বেশি থাকায় এটি ওজন বৃদ্ধিতে সহায়ক। তাই ওজন বাড়াতে না চাইলে এটি বেশি না খাওয়াই ভালো। গর্ভাবস্থায় ডায়াবেটিস হলে সাবুদানা না খাওয়াই ভালো। আসল নকল চেনার উপায়। অরিজিনাল সাবুদানা দুই ধরনের হয়, একটা সাদা আর একটা স্বচ্ছ। স্বচ্ছ সাবুদানা দেখতে কাচের টুকরার মতো, এটা সবচেয়ে বেস্ট কোয়ালিটির সাবু। আর সাদা সাবুদানার অনেক নকল পাওয়া যায়। আসল নকল দুইটাই হয়, পার্থক্য বোঝা অনেক কঠিন, তাই সাদা সাবুদানা না কেনাই ভালো। আসল সাবুদানা ছয় সাত ঘন্টা ভিজিয়ে রাখলেও গলে না, তবে দুই ঘন্টা ভিজিয়ে রাখলে নকলটা ধুতে গিয়ে আঠার মতো হয়ে যায়। কিন্তু আসল সাবুদানা আপনি ভাতের চালের মতো কচলিয়ে ধুয়ে নিতে পারবেন, গলবে না। জনসচেতনতা বৃদ্ধিতে এই ভিডিওটি শেয়ার করতে পারেন। ধন্যবাদ।